এমখান এমখান, হ্যাঁ, হাত ধোয়া লাগবে। এখানে আসেন, এখানে আসেন। এমখান এমখান, হ্যাঁ আসেন। গোসল দেননি তো? গোসল দিয়ে দিছে কেউ? হ্যাঁ, গোসল দিয়ে দিছে আপনি? হাত দেন, এদিকে হাত দেন, এদিকে হাত দেন, এই হাত দেন চাচা। হুম, দেখি, দাঁড়ান, হাত ধোয়া লাগবে। হুম হুম, দেখে এদিকে আসেন, এদিকে আসেন, এই হাত দেন, এদিকে একা আসেন, এমখন এদিকে হন, দেখি একটু ঘুরেন। ও।
খাওয়া দাওয়া করছেন? হ্যাঁ, সকালে কেউ খাবার দিছে? বিসমিল্লাহ। নেন, শুরু করেন, শুরু করেন চাচা, নেন। হ্যাঁ নেন, এক দেন।
বাসার কথা মনে পড়ে চাচা? হুম, ক্লোজে নিয়ে আসো, চেহারাটা দেখাও, ওনার চেহারাটা দেখাও। আপনাদের কাছে অনুরোধ জানাচ্ছি এই যে উনি দীর্ঘদিন ধরে এই জায়গাতে আছে। এটা হচ্ছে পত্নীতলা, কি বাজার এটা চাচা?
আমবাড়ি বাজার।
আমবাড়ি বাজারে। তো পত্নীতলা থানায় অবস্থিত আমবাড়ি বাজার। প্রায় অনেকদিন যাবত তিনি এখানে আছেন। তো এই ভিডিওটা আপনারা সর্বোচ্চ শেয়ার করবেন, যাতে করে ওর পরিবারের কাছে ভিডিওটা পৌঁছে। উনি অনেক কষ্টে আছেন, আর আপনারা ভালো করে জানেন যে আমরা অনেক দূর থেকে যেখানে এই সমস্ত মানুষ পাই তাদের ভিডিওগুলো আপনাদের মাঝে তুলে ধরি। কারণ হচ্ছে একটাই, যে এই মানুষগুলা যেন তার পরিবারের কাছে যেতে পারে। আর উনি যে অবস্থায় আছেন, গত শুক্রবারে আসছিলাম আমরা ওনার কাছে, তো ওনার অবস্থা আরো খারাপ ছিল। তো বড় কষ্ট লাগছে যে দুই দিন পরে এসে দেখতেছি ওনার অবস্থা আগের মতোই মানে হতে যাচ্ছে। আপনারা কেউ সকালে খাবার দিছেন?
হোটেলে যায় একটু করে একটু
খাবার দিলে খাবার নেয় না, আমি টাকাও দিয়েছি নেয় নাই, খাবার দিছি তাও নেয়।
তো কেন খাচ্ছে?
এখন খাচ্ছে কিন্তু নেয় না।
খাবার তো আমরাও তো কোনোদিন ওনার কাছে আসছি, তো সে কেন খাচ্ছে বলেন?
না।
হয়তো দরদ দিয়ে দেন নাই তাই খায় নাই, দরদ দিয়ে দেয় না, দেননি তাই খায় নাই।
হ্যাঁ।
বুঝতে পারছেন অবস্থা কত খারাপ? আপনার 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 বাবা, আপনার ভাই হলে কি করতেন? ফেলে রাখতেন? দুনিয়া এত সহজ না, বুঝছেন? আজকে ভালো আছেন, সুস্থ আছেন, কালকে অসুস্থ হয়ে যেতে পারেন। তো এই মানুষকে দেখে আমরা ঘৃণায় কাছে আসি না, অথচ আপনারও হতে পারে এরকম, যেটা আপনার আপনার ছেলে আপনাকে ফেলে দিবে, বুঝতে পারেননি? তো আপনাদের কাছে একটা অনুরোধ করব যে ভিডিওটি শেয়ার করবেন, যাতে করে ওনার পরিবারের কাছে উনি যেতে পারেন। আমরা অনেক ট্রাই করছি যে ওনাকে কথা বলানোর জন্য, দেন উনি কথা বলেন না বা কথা বলতে পারেন না, মানে চেষ্টা করেন। আমরা যখন বলি যে আপনার বাসা কোথায় বা আপনার নাম কি, তখন উনি মানে মুখ মানে ফুটাইতে চায়, মানে কথা বাইর হয় না, কথা বলতে পারে না। হ্যাঁ, মানে ভিতর থেকে যে কথা আসবে এটা কিন্তু আসে না। তো ওনার ফেসটা আপনাদেরকে উপস্থাপনা করা হয়েছে যে উনি যেন ওনার পরিবারকে ফিরে পায়, এটাই আপনাদের কাছে অনুরোধ। ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন। চিনেন এনাকে? চিনেন? বাসা কোথায় জানেন চাচা? তো আপনাদের কাছে অনুরোধ করব যে যত দ্রুত পারেন ভিডিওটি শেয়ার করবেন, ওনার পরিবারের কাছে যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওনাকে ফিরিয়ে দেয়। এখানে দিব, এটা এখানে দিব চাচা? হ্যাঁ, চামিচ দেখ, হ্যাঁ চামিচ দেখে দেওয়ার পারবে?
এমনি এমনি ওটা শুদ্ধ দিচ্ছেন, হাতে খেলে খাবে, চামচে খেলে খাবে।
খাই খাই, যখন অতিরিক্ত খাই যায় তখন খাই, তাতে সময় খাই না।
মূলত হচ্ছে এটা আপনাদের কাছে আছেন, আপনাদের কাছাকাছি নাই যে আপনারা যারা এখানে থাকেন আপনাদের কাছাকাছি থাকে, আমাদের বাসা অনেক দূরে। তো এটা হচ্ছে যদি মানুষ হিসাবে, যদি মানুষের মানুষ হিসাবে জন্ম নিয়ে যদি মানুষকে ভালোবাসতে না পারি, কি বুঝলেন? মানে একটা মানুষ আপনার কাছে আসছে, আমি গতদিনেও বলে গেছি যে আপনার আমবাটি এই গোটা এলাকাকে একটা মানুষকে দিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পরীক্ষা করতে পারেন। কি বুঝলেন চাচা?
সে তো বটে।
মানে এনাকে দেখে যে যদি খাওয়ার সময় আপনার ভিতরে অনুভূতি না থাকে, অনুতপ্ত না হন যে একটা মানুষ ওখানে পড়ে আছে কি খায় না খায়, অথচ আমি মাংস ভাত খাচ্ছি, তিন বেলা খাচ্ছি, খিদে লাগলে চারবার খাচ্ছি, বুঝলেন নি? তো এটা হচ্ছে মানুষ হিসাবে একটা নৈতিক দায়িত্ব, মানুষকে ভালোবাসা। তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে ভালোবাসবেন।
না, একদিন আমি ওই সিঙ্গারা আটটা জন্য তখন নিল বুঝা পাবো না।
হাত ধোন, হাত ধুলাই করেন, এই যে খানলেন, হ্যাঁ দেখাবেন না, নেন।
আরে ওখানে আমরা এরা প্যান্ট পরে দিয়েছে, এরা আবার প্যান্ট পরে দিয়ে ওই কাউকে কিন দিয়ে এর আগে এখন দিস
দই খাবেন চাচা? নেন। খাবেন না? দই খাবেন না? হ্যাঁ, তো অসুস্থ হয়ে গেছে, বুঝেননি?
খাওয়া বেশি মনে হয় খাইনি তো কদিন থেকে, খাওয়া বেশি হয়ে গেছে। বেশি নয়, শরীর আর একটা নিস্তেজ হয়, শরীরটা দুর্বল, একটা নিস্তেজ হয়ে গেছে, যার জন্য দেরি হচ্ছে। ভালো পানি খেলো না।
যাবে যাবে। এই।